গোটা দেশ জুড়ে যখন টেলিভিশন চ্যানেলগুলো আপনাকে heatwave এর ছবি দেখাচ্ছে, তখন আপনাকে আমি দারুণ একটা ব্যাঙের গল্প বলি। শুনুন, আজকের যে পরিস্থিতি না, এই ব্যাঙের গল্পটার সঙ্গে আপনি নিজেকে ভালো করে মেলাতে পারবেন, এবং শুধু আপনি নয়, আমিও নিজেকে ভালো করে মেলাতে পারবো। একটু ভালো করে মন দিয়ে শুনুন। আমি হয়তো মিমস বানাই না, অন্যকে নিয়ে ব্যঙ্গ করি না, তাই হয়তো আমার ভিডিওতে একটু ভিউজ কম, কিন্তু এই ভিডিওটার গল্পটা অনেকটাই ভালো, অনেকটাই দরকারি। দেখুন, একটি পাত্রে একটি ব্যাঙকে রেখে তার মধ্যে একটু জল ঢেলে দেওয়া হয়েছিল এবং তারপরে ওই পাত্রটার মধ্যে রাখার পর তার নিচে একটি বার্নার দিয়ে উত্তাপ দেওয়া হয়েছিল। তো হালকা হালকা যখন জলটা গরম হচ্ছিল, ব্যাঙটা বেশ মজা লাগছিল। এবার যখন জলটা আর একটু গরম হয়েছিল, তখন ব্যাঙের চোখটা বন্ধ হয়ে এসেছিল আরামে। একটা সময় এমন এসেছিল যে জল এতটাই গরম হয়ে পড়েছিল যে ব্যাঙ বাবাজি কখন নিজেই অক্ষা পেয়েছে বুঝতেই পারেননি। বেসিক্যালি ফান্ডাটা এটাই বলার যে আপনার অবস্থাটা হচ্ছে যে এই ব্যাঙের মতো, যে পৃথিবীটা হালকা হালকা উষ্ণ গরম রয়েছে, আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কেমন, মনে হচ্ছে ঠিক আছে চলে তো যাচ্ছে আর চলে তো যাবে, শুধু কাউন্ট করছি আমার বাড়ির এসিতে কত টাকা উঠছে, কিন্তু আপনি কত টাকা লোন নিচ্ছে প্রকৃতির থেকে, আপনি সেটা ফেরত দিচ্ছেন না, আপনি সেটা বুঝতে পারছেন না। এবার আপনি এটা বলবেন যে মশাই আপনার এত গরম পড়েছে, আপনার জ্ঞান শুনতে আমরা আসছি না। কিন্তু এটা আমার জ্ঞান নয়, এটা একটা সতর্কবাণী, ঠিক আছে? ভবিষ্যতে এই কথাটি আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? দেখুন, আপনি যখন এসি চালান, ঠিক আছে, তখন প্রচুর পরিমাণে বিল পড়ে, ঠিক আছে, তখন মানে কয়লাটাও পড়ে, ঠিক আছে, আর কয়লা যতটা পরিমাণে পড়ে ততটা কার্বনও পড়ে, ঠিক আছে, কার্বন উৎপন্ন হয়। তো আমি ঠিক বলছি না যে আপনি এসি কম চালান, কিন্তু যতটুকু দরকার ততটাই চালান, ঠিক আছে, তার বেশি চালান না। এবার হয়তো আপনি শুনতে পাচ্ছেন যে আমাদের পরিবেশের টেম্পারেচার 50 ডিগ্রি হয়ে গেছে, ঠিক আছে, 50 ডিগ্রির ওপরে, তখন ওরে বাবারে মরে যাব, কি গরম, ঠিক আছে। ঘরে বসে যখন আপনি এটা ভাবছেন, ঠিক আছে, আপনার কাছে হয়তো বা একটা সলিউশন আছে, আপনি হয়তো ঘরে বসে এসি চালিয়ে নিতে পারেন, কিন্তু আপনি কি এটা জানেন যে এসিটা আপনার জন্য সলিউশন না? এই এসি আপনার জন্য একটা বিপদ ডেকে আনছে। আর এই এসিটা চলে ইলেকট্রিসিটি থেকে, ঠিক আছে, আর এই ইলেকট্রিসিটি কোথা থেকে উৎপন্ন হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে। আর তাপবিদ্যুৎ কেন্দ্রে তাপ কীভাবে উৎপন্ন হয়? কয়লা থেকে। আর কয়লা যত বেশি পুড়বে, যত বেশি বিদ্যুৎ উৎপন্ন হবে, তত বেশি কার্বন তৈরি হবে, ঠিক আছে। আর এই কার্বন এমন একটা জিনিস যেটা আমাদের পরিবেশের heatwave তৈরি করার জন্য এক নম্বর হাতিয়ার, ঠিক আছে, যেটা থেকে আমরা সবচেয়ে বেশি heatwave হয়, ঠিক আছে, global warming হয়, ঠিক আছে। আমাদের পৃথিবীর প্রতিটা প্রান্তে প্রত্যেক মুহূর্তে উষ্ণ হচ্ছে, ঠিক আছে। 1 ডিগ্রি বাড়া মানে আমাদের কতটা ক্ষতি ভয়ঙ্কর সেটা আপনারা কি বুঝতে পারছেন? কানাডার মতো দেশে যেখানে মাইনাসে টেম্পারেচার চলে যায়, সেখানে আজকে 50 ডিগ্রির উপরে টেম্পারেচার চলে যাচ্ছে।
তো ভাবুন, দেখুন, আজকে যখন আমরা এই টেম্পারেচার নিয়ে কথা বলছি, তখন এতে বেশি সাফার হয় কারা জানেন? যারা রাস্তাতে বেরিয়ে কাজ করে, পেটের টানে, পেটের তাগিদে সারাদিন রোদ্দে ঘুরে বেড়ায় বাইরে, তারা বোধহয় ফিল করছে যে heatwave টা কী, ঠিক আছে। এই heatwave নিয়ে আপনাকে অনেককে অনেক কিছু বলতে পারে, যেমন সায়েন্টিস্ট থেকে শুরু করে আপনার পাড়ার আবহাওয়াবিদরা। আপনি যখন এই প্রবলেমটা ফেস করছেন, ঠিক আছে, আপনি যখন এই প্রবলেমটা ফেস করছেন, তখন এই আর কিছুদিন পরে যখন এই প্রবলেমটা আপনার জীবন থেকে সাময়িকভাবে চলে যাবে, তখন আপনি এটা ভুলে যাবেন, ঠিক আছে। আবার যখন সামনের বছর ঘুরে এই প্রবলেমটা আসবে, তখন আবার আপনি এটা নিয়ে কথা বলবেন, ঠিক আছে। যেমন আপনি ঘরে চালিয়ে এসি নিজের প্রবলেমটা সলভ করার কথা ভাবছেন, ঠিক আছে, উল্টো দিকে আরও কিন্তু প্রবলেমটা বাড়ছে, ঠিক আছে। এই যে আমরা ঘরের মধ্যে থাকি, বাইরে 20 ডিগ্রি টেম্পারেচার, এই বাইরে 40 ডিগ্রি টেম্পারেচার, 50 ডিগ্রি টেম্পারেচার, আমরা ঘরের মধ্যে আছি 20 ডিগ্রিতে, 16 ডিগ্রিতে, ঠিক আছে। আমরা ভাবছি খুব সুখে আছি, খুব আরামে আছি, কিন্তু আদৌ আমরা আরামে নেই, ঠিক আছে। আমাদের আরামটা কখন হবে? যখন আমরা এই পৃথিবীকে সুন্দরভাবে সাজাতে পারবো, গাছ লাগাতে পারবো, আমাদের global warming টাকে কমাতে পারবো, তখন আমরা আবার আরামের মধ্যে আসতে পারবো। সেটা নিয়ে আপনি কখনোই ভাবছেন না, ঠিক আছে। এই ব্যাঙের গল্পটা আপনাদের এই কারণেই বললাম, কারণ পরিস্থিতি আমাদের হাত থেকে বেরিয়ে গেছে। আপনি এখন চাইলেও আর কিছু করতে পারবেন না। যখন এই হালকা হালকা উষ্ণ গরম লাগছিল, যখন আমাদের চোখটা বুজে এসেছিলো আরামে, ঠিক সেই সময়টাই আমাদের সুযোগ ছিল। আজ থেকে 20 বছর 22 বছর আগে যখন বলা হতো গাড়ির দূষণ কমাও, ইলেকট্রিসিটি কম পোড়াও, ঠিক আছে, তখন কিন্তু খুব ভালো ছিল। এখনও এগুলো করা যেতে পারে, তাতে যে বিরাট একটা প্রবলেম সলভ হয়ে যাবে তা কিন্তু নয়। এখন যেটা প্রবলেমের সলিউশন আছে সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট, বিভিন্ন দেশের গভর্নমেন্ট বিভিন্ন বড় বড় পলিসি নিতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা সলিউশনের রাস্তা। এবার গভর্নমেন্ট কী সলিউশন নেবে কি না নেবে সেটা আপনার হাতে নেই। আমাদের হাতে যেটা আছে সেটা হলো আমাদেরকে গাছ লাগাতে হবে। কিন্তু ওই যে বলছিলাম, কিছুদিন পরে গরম চলে যাবে, বর্ষা আসবে, তখন হয়তো আপনি ভুলে যাবেন, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করুন, এই বর্ষাকালটা হলো আমাদের আইডল টাইম গাছ লাগানোর জন্য, যে গাছ আমাদেরকে বাঁচাতে পারে। আমরা আজকে গরম নিয়ে আলোচনা করছি, গরম কত পড়বে, কতদিন চলবে, এইসব নিয়ে আলোচনা করছি, কিন্তু এই গরম কমানোর যে সলিউশন আমাদের হাতে রয়েছে, আমরা কি সেটা নিয়ে আলোচনা করছি? আমরা কীভাবে গরম কমাবো, ঠিক আছে, অ্যাটলিস্ট আমরা 10 থেকে 12টা গাছ লাগাবো। আপনি কি জানেন একটি আম গাছ 81 টন কার্বন অ্যাবজর্ব করতে পারে, ঠিক আছে। 81 টনের হিসাব যদি আমি আপনাদের দিই, তো তাহলে শুনুন, 5টি এসিকে যদি 1000 ঘন্টা ধরে চালানো হয়, সেই এসি থেকে যত পরিমাণ কার্বন রিডিউস করে, সেই কার্বনে একটা আম গাছ রিফিউজ করতে পারে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন একটা গাছের কত দরকার, কত কাজ। তো দেখবেন যে এলাকায় একটু গাছ বেশি, সে এলাকায় একটু দেখবেন heatwave কম। আমরা এটা সকলেই জানি, কিন্তু আমরা কিন্তু এটা করি না।
কিন্তু আপনি কি চান যে একদিন এই পরিস্থিতিটা থাকবে না? সত্যি কি আপনি চান? যদি মন থেকে চান তাহলে আজ থেকেই গাছ লাগানোটা শুরু করে দিন, ঠিক আছে? আমাদের প্রকৃতির এনভায়রনমেন্ট বাঁচাতে গেলে প্রথমে গাছ লাগাতে হবে, ঠিক আছে? কোনো কথা বললে হবে না, কোনো কিছু ভাবলে চলবে না। গাছ লাগান, প্রাণ বাঁচান, ঠিক আছে? যত বেশি গাছ তত বেশি প্রাণ, আর তত বেশি আমাদের পরিবেশটাকে সুন্দর ও সচ্ছল হবে। আর না হলে আমরা সবাই ব্যাঙের মতো আক্কা পাবো। যদি আমরা ব্যাঙের মতো না আক্কা পেতে চাই তাহলে আসুন আমরা সবাই গাছ লাগাই। এই প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে, সেটা সম্পূর্ণই ধার, সেটা আপনাদের ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে, কিন্তু বিনিময়ে আপনি প্রকৃতিকে কিছু ফিরিয়ে দেবেন, সেটা আপনার প্রতিশ্রুতি, আপনার প্রকৃতির সঙ্গে কাজ করার একটি নিয়ম। আপনি প্রকৃতিকে কিছু ফিরিয়ে দিলে আপনাকে প্রকৃতি 50 গুণ বেশি ফিরিয়ে দেবে, কিন্তু আমরা সেটা করি না। আমাদের লোভ, আমাদের এই মানসিকতা একদিনই ব্যাঙের মতো পরিস্থিতি তৈরি করবে। তাই সে জায়গায় পৌঁছানোর আগে আমাদের সরকার কী ভাবছে সেটা বোঝার আগে আমরা নিজেরাই একটু চেষ্টা করি। এসি যতটা পারবেন একটু কম ব্যবহার করুন, যতটা আপনার প্রয়োজন ততটাই ব্যবহার করুন। সারাদিন আপনি এসি চালিয়ে বিল পোড়ানোর মতো পয়সা দেওয়ার ক্ষমতা থাকলে আপনি এসি চালাতে পারেন না, তাতে আমার ক্ষতি, আপনার ক্ষতি, দশের ক্ষতি। জানি না এই ভিডিওটা আপনার কেমন লাগবে, কতটা জ্ঞানের মনে হবে। ওই যে বললাম, আমি যে ওই ধরনের ভিডিও বানাই না, যে ভিডিওতে লাখ লাখ ভিউজ আসে, কারণ তারা মানুষকে নিয়ে ব্যঙ্গ করে, মানুষকে নিয়ে রহস্য করে, তাদের শুনলে খুব হাসি পায়। হয়তো আমি মানুষকে নিয়ে ব্যঙ্গ করছি না, আমি সিরিয়াস কথা বলছি। তাহলে আমরা একটু সিরিয়াস হই। এই ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে শেয়ার করে দিন, যাতে আমরা আরও সিরিয়াস হতে পারি, যাতে আমরা গাছ লাগাই, ঠিক আছে, যাতে আমরা আরও ভালোভাবে বাঁচতে পারি। তো চলো আমরা সবাই গাছ লাগাই। আর আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন ভিডিওতে প্রকৃতি সম্পর্কে কথা নিয়ে।